এখানে আছে একটি পাম্প ঘন্টায় সাঁইত্রিশ হাজার চারশো লিটার জল ভরতে পারে। আঠেরো মিটার দীর্ঘ এক দীর্ঘ এবং এগারো মিটার প্রশস্ত আয়তাকার জলাধারে সতেরো ডেসিমিটার উচ্চতার জল ভর্তি জল ভরার জন্য পাম্পটি কতক্ষণ চালাতে হবে? অর্থাৎ পাম্প চালিয়ে যত জল ভরা হবে সেই জলের ঘনফল এবং জলাধারের ঘনফল সমান হবে। তাহলে এখানে আরেকটা কথা, এখানে যেহেতু পাম্পের পাম্প কত প্রতি ঘন্টায় কত জল ভরতে পারে সেটা লিটারে দেওয়া আছে, সেই জন্য এই যে এখানে যে ঘনফল বের করব সেটা কিন্তু লিটারে বের করব। আর আমরা জানি যে এক ঘন ডেসিমিটার সমান এক লিটার, অর্থাৎ এই যে লিটার যেখানে যেখানে আছে এই লিটারগুলোকে ডেসিমিটারে পরিণত করতে হবে। তো এখানে এক আঠেরো মিটার দীর্ঘ এবং এক আর এগারো মিটার প্রশস্ত, তো জলাধারটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রথমে ডেসিমিটারে প্রকাশ করে নিই। তাহলে লিখব কি যে জলাধারটির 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 দৈর্ঘ্য জলাধারটির দৈর্ঘ্য সমান আঠেরো মিটার, মিটারকে ডেসিমিটার করলে দশ দিয়ে গুণ করতে হয়, কারণ দশ ডেসিমিটার এক মিটার হয়, তাহলে এটা হবে দশ দিয়ে গুণ করলে একশো আশি ডেসিমিটার। এরপরে প্রস্থ সমান এগারো মিটার, একে দশ দিয়ে গুণ করে ডেসিমিটার করব, তাহলে এটা হবে একশো দশ ডেসিমিটার। এবার উচ্চতা দেওয়া আছে, উচ্চতা সতেরো ডেসিমিটার, জল ভরতে হবে সতেরো ডেসিমিটার, এটা ডেসিমিটারে আছে, সুতরাং এর সাথে আর দশ গুণ করার দরকার নেই। তাহলে জলের আয়তন জলের আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান দৈর্ঘ্য এখানে একশো আশি, প্রস্থ এখানে একশো দশ আর উচ্চতা এখানে সতেরো, এত ঘন ডেসিমিটার। আর ঘন ডেসিমিটারটাই লিটার হয়, তাহলে আমরা লিখতে পারি এটা একশো আশি ইন্টু একশো দশ ইন্টু সতেরো লিটার। তাহলে এত লিটার জল আমাকে ভরতে হবে, এত লিটার জল ভরতে হবে। তো প্রশ্নে আছে কি যে সাঁইত্রিশ হাজার চারশো লিটার জল এক ঘন্টা সময় লাগে ভরতে, তাহলে পাম্পটি একটা ঐকিক নিয়ম করবো এখানে, যে সাঁইত্রিশ হাজার চারশো লিটার জল ভরতে সময় লাগে এক ঘন্টা, তাহলে এত লিটার ভরতে কত সময় লাগে? তাহলে পাম্পটি সাঁইত্রিশ হাজার চারশো লিটার জল ভরে সমান এক ঘন্টায়। পাম্পটি এক লিটার জল ভরে সমান এক বাই সাঁইত্রিশ হাজার চারশো ঘন্টায়, আর পাম্পটিকে জল ভরতে হবে এত লিটার। পাম্পটি একশো আশি ইন্টু একশো দশ ইন্টু সতেরো লিটার জল ভরে সমান, তাহলে এটা উপরে গুণ হবে, এক যেহেতু আছে তো এক লিখে দিই, এক তার পাশে একশো আশি ইন্টু একশো দশ ইন্টু সতেরো বাই সাঁইত্রিশ চার শূন্য শূন্য। এখানে উপরে দুটো শূন্য কেটে দিলাম, নিচের দুটো শূন্য কেটে দিলাম, অর্থাৎ একে দশ দিয়ে কাটলাম আর একে দশ দিয়ে, মোট একশো দিয়ে কাটলাম, অর্থাৎ উপরে দুটো শূন্য নেই, নিচের দুটো শূন্য নেই। তিনশো চুয়াত্তর আছে, দেখি এগারো দিয়ে ভাগ করা যায় কিনা। তিনশো চুয়াত্তরকে তিন এগারো তেত্রিশ বিয়োগ করে চার, চার, চার এগারো চুয়াল্লিশ, তাহলে এটা হলো চৌত্রিশ। সতেরো এবং চৌত্রিশ কাটাকুটি করলে দুই, এখানে হলো নয়, তাহলে সমান নয় ঘন্টায়। তো এখানে প্রশ্ন ছিল যে সতেরো ডেসিমিটার উচ্চতা জল ভর জল ভরার জন্য পাম্পটিকে কতক্ষণ চালাতে হবে? তাহলে পাম্পটিকে নয় ঘন্টা চালাতে হবে, অতএব পাম্পটিকে নয় ঘন্টা চালাতে হবে। আচ্ছা, দুই দাগে আছে ফোর পয়েন্ট টু ডেসিমিটার দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সর্বাপেক্ষা বড় মাপের নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু কেটে নিতে কত কাঠ নষ্ট হবে? এখানে আছে নিরেট ঘন কাঠের ঘনক, এটা ঘনক আছে, ঘনক থেকে শঙ্কু কাটতে হবে।
তাহলে যদি ঘনক এবং শঙ্কু এর প্রস্থচ্ছেদ দেখাই, অর্থাৎ উপর নিচে যদি কাটি, কাটার পরে সেটা দেখতে কেমন লাগবে, তাহলে সেটা প্রথমে এঁকে ফেলি। এর প্রস্থচ্ছেদের চিত্রটা কেমন হবে। তাহলে মনে করো এটা ঘনক, ঘনকের আমি এটা লম্বালম্বি কাটলাম বা উপর নিচ কাটলাম, কাটলে এরকম দেখতে লাগবে একটা বর্গক্ষেত্র। যেহেতু শঙ্কু, তাহলে এখান থেকে ঘনকটাকে কেটে শঙ্কু করা হয়েছে, তাহলে এটা হবে এরকম। অর্থাৎ ঘনকটার যে বাহুর দৈর্ঘ্য সেটা হবে শঙ্কুর ক্ষেত্রে ব্যাসার্ধ, ঘনকটার যে না ঘনকটার যে বাহুর দৈর্ঘ্য সেটা শঙ্কুর ক্ষেত্রে ব্যাস, বাহুর দৈর্ঘ্যের অর্ধেকটা হলো এই ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে টু আর, পুরোটা টু আর, এদিকটা আর এদিকটা আর, টু আর, এটাও টু আর, শঙ্কুর যে উচ্চতা সেটাও কিন্তু টু আর, এরকম হবে। তো এখানে বলা আছে যে সর্বাপেক্ষা বড় মাপের নিরেট শঙ্কু কেটে না কেটে নিতে কত কাঠ নষ্ট হবে, অর্থাৎ আমার এই সাইডের ক্ষেত্রে ঘনফলটা বের করতে হবে। তাহলে কি করতে হবে, টোটাল ঘনকের ঘনফল বের করে তার থেকে এই ভেতরের শঙ্কুর ঘনফলটা বিয়োগ করতে হবে। তাহলে প্রথম টোটাল ঘনকের ঘনফল বের করে নিই। তো এখানে লিখব একটি নিরেট কাঠের ঘনক, তাহলে কাঠের ঘনকটির কাঠের ঘনকটির দৈর্ঘ্য সমান ফোর পয়েন্ট টু ডেসিমি। তাহলে ঘনফল বা আয়তন সমান, এটা বাহু কিউব, যেহেতু ঘনক, ঘনকের ঘনফল হচ্ছে বাহু কিউব, ফোর পয়েন্ট টু তার হোল কিউব, এটা ঘন ডেসিমি, তাহলে সমান four point two into four point two into four point two ঘন ডেসিমি। তাহলে এরকম তিনখানে বিয়াল্লিশ পরপর গুণ করতে হবে। দুই দিয়ে বিয়াল্লিশ দুগুণে চুরাশি, চার দুগুণ আট, চার চার ষোলো, এটা চার, আট আর আট ষোলো ছয়, হাতে এক, সাত এক, তাহলে সতেরো চৌষট্টি। এই যে সতেরো চৌষট্টি এলো, একে আবার ফোর পয়েন্ট টু দিয়ে বা বিয়াল্লিশ দিয়ে গুণ করবো। আচ্ছা এখানে করি, সত্তরে চৌষট্টি, একে গুণ করবো বিয়াল্লিশ দিয়ে, তাহলে এটা হলো দুই আর চার দুগুণ আট, ছয় দুগুণ বারো দুই হাতে এক, সাত দুগুণ চোদ্দ এক পনেরো পাঁচ হাতে এক, দুই একে দুই একে তিন, চারি চারি ষোলো ছয় হাতে এক, চার ছক চব্বিশের এক পঁচিশের পাঁচ হাতে দুই, চার ছক চব্বিশের একে পঁচিশের পাঁচ হাতে দুই, চার সাত আঠাশ সাত দুই তিরিশের শূন্য হাতে তিন, চার একে চার, চার তিন সাত, এখানে এইট, এখানে এইট, পাঁচ আর পাঁচ দশের শূন্য হাতে এক, চার সাত, তাহলে এটা হলো চার সাত চার শূন্য আট আট ঘন ডেসিমিটার। আর একটা দুটো তিনটে, তিনটে অঙ্কের আগে দশমিক আছে, তাহলে তিনটে অঙ্কের আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে এটা হলো ঘনকের আয়তন। এরপরে শঙ্কুর আয়তন বের করব। তাহলে শঙ্কুটির ব্যাসার্ধ আর হলে এবং উচ্চতা উচ্চতা এইচ হলে উচ্চতা এইচ হলে টু আর মানে ব্যাস ব্যাস সমান টু আর, আর এটা সমান আছে ফোর পয়েন্ট টু। এখান থেকে পাই আর সমান টু আর সমান ফোর পয়েন্ট টু হলে আর হবে এর হাফ অর্থাৎ টু পয়েন্ট ওয়ান ডেসিমি। উচ্চতা যেটা কিনা এইচ, এটা হবে টু আর এর সাথে সমান, টু আর অর্থাৎ four point two four point two ডেসিমি এটা। আচ্ছা, আয়তন, শঙ্কুর আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা হলো শঙ্কুর আয়তনের সূত্র, সমান একের তিন ইন্টু পায়ের মান বাইশের সাত ইন্টু আর, আর এর মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ এর মান ফোর পয়েন্ট টু ঘন ডেসিমি। তাহলে এইগুলো গুণ করতে হবে, গুণ করে এর থেকে সেটা বিয়োগ করতে হবে। তাহলে এটা হচ্ছে একের তিন ইন্টু বাইশের সাত ইন্টু এটা একুশ দুই দশমিক এক, অর্থাৎ আমরা লিখতে পারি একুশ বাই দশ, আর এটা স্কোয়ার আছে বলে দুটো, একুশ বাই দশ ইন্টু একুশ বাই দশ ইন্টু এটা ফোর পয়েন্ট টু, তো তাহলে বিয়াল্লিশ বাই দশ লিখলাম ঘন সেন্টিমিটার। তাহলে তিন তিন যদি কাটাকুটি করি, তিন আর একুশ, তিন সাত একুশ, সাত এবং সাত কেটে দিলাম, তাহলে এটা পাচ্ছি আমরা বাইশ ইন্টু একুশ ইন্টু বিয়াল্লিশ, নিচে দশ দশ দশ, তাহলে এটা হলো এক হাজার। তো এখানে একুশ, বিয়াল্লিশ এবং বাইশ গুণ করতে হবে। তো প্রথমে বিয়াল্লিশকে একুশ দিয়ে গুণ করি, দুই এককে দুই, চার এককে চার, এটা এটা হলো। এবার তাকে বাইশ দিয়ে চার আর দুগুণ ষোলো, সতেরো, ষোলো ছয় হাতে এক, নয় এক সমান এক নয় ছয় দুই চার। দশমিকের পরে তিন তিনটি শূন্য আছে, এই একের পিঠে তিনটি শূন্য আছে, তাহলে তিনটে অঙ্কের আগে দশমিক বসবে, এত ঘন ডেসিমি। তাহলে যত নট কাঠ নষ্ট হলো, নষ্ট হওয়া কাঠের আয়তন সমান এখানে আছে চুয়াত্তর দশমিক শূন্য আট আট, তার থেকে বিয়োগ করতে হবে উনিশ দশমিক ছয় দুই চার ঘন ডেসিমি। এই যে চুয়াত্তর দশমিক শূন্য আট আট, তার থেকে বিয়োগ করছি উনিশ দশমিক ছয় দুই চার, এটা হলো চার, এখানে ছয়, চার, চার দিলে দশ, হাতে এক, দশ, চার, হাতে এক, পাঁচ, তাহলে সমান চুয়ান্ন দশমিক চার ছয় চার ঘন ডেসিমিটার। আচ্ছা, এইখানে গুণটা একটু ভুল হয়েছে, দুই দুগুণ চার আর দুগুণ ষোলো ছয়, হাতে এক, এটা ঠিক আছে, দুই দুগুণ চার এটাই, তাহলে এটা হবে চার দশের শূন্য, দশের শূন্য হাতে এক, তাহলে সাত দুগুণ চোদ্দ চার, এবার ঠিক আছে, তাহলে এটা চার শূন্য এক নয় চার শূন্য চার, এক নয় চার এক নয় চার শূন্য চার, তাহলে এখানে লিখবো এক নয় চার।